ঠোঁটের কি অবস্থা দেখো, ফেটে ক্রমশ ছাল চামড়া উঠছে। আমি জানি প্রত্যেক বছর শীত আসার সাথে সাথে ঠোঁট ফাটার সমস্যাটাও একদম কমন ব্যাপার, কম বেশি আমাদের প্রত্যেকের মধ্যেই এই সমস্যাটা দেখা যায়। যদি দেখো যে এরকমভাবে তোমারও ঠোঁট পুরো ফেটে গেছে, সেখান থেকে ছাল চামড়া উঠছে এবং ব্লাড বেরোচ্ছে, তাহলে বলবো অবশ্যই লিপ বাম বা ভ্যাসলিন তো ইউজ করবেই। কিন্তু দেখবে যখন আমরা লিপ বাম বা ভ্যাসলিন লাগাই তখন হয়তো ঠোঁটটা সফট থাকে, আর বাদবাকি টাইম ঠিক এরকম অবস্থাটাই হয়ে যায়। তার জন্য খুব ভালো মতো আমাদের ঠোঁটকে এক্সফোলিয়েট করতে হবে, মানে ডেড স্কিন সেলগুলোকে ক্লিন করতে হবে। তাই সবার প্রথমে একটা স্ক্রাব আমাদের ব্যবহার করতে হবে। আর এই হোমমেড লিপ স্ক্রাবটা তৈরি করতে একটা বাটির মধ্যে নিয়ে নাও দু চামচ চালের গুঁড়ো। তোমরা যে কোনো চালের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। দেবে আরও এক চামচ মতো অ্যালোভেরা জেল, অল্প একটু লেবুর রস এখানে দেবে। হ্যাঁ বন্ধুরা, চাল গুঁড়ো কিন্তু খুব ভালো মতো আমাদের স্কিন থেকে ডেড স্কিন সেলটাকে রিমুভ করতে সাহায্য করে, তাই এখানে অতি অবশ্যই চাল গুঁড়ো ব্যবহার করবে। আর দেবে আরও এক চামচ মতো হানি মানে মধু। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই দেখবে একটা খুব সুন্দর লিপ স্ক্রাব রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এটাকে একটা কন্টেনারে স্টোর করে রাখতে পারো। সপ্তাহে অন্তত পক্ষে তিন দিন বা এভরি অল্টারনেট ডে করে তোমাকে খুব ভালো করে লিপটাকে স্ক্রাব করতে হবে। রেগুলার লিপ স্ক্রাব করাই আমাদের ঠোঁট থেকে যেমন ডেড স্কিন সেল উঠে যাবে, একই সাথে ঠোঁট যে পিগমেন্টেশন হয়ে যায়, মানে পিগমেন্টেশনের কারণে যে ঠোঁটটা আমাদের কালো হয়ে যায় না, সেই প্রবলেমটাও দেখবে ধীরে ধীরে চলে গেছে। কারণ চাল গুঁড়ো খুব ভালো মতো এক্সফোলিয়েট করে আমাদের ঠোঁটের সমস্ত ডেড স্কিন সেলগুলোকে রিমুভ করে ঠোঁটকে ইনস্ট্যান্ট সফট আর পিঙ্ক করতে সাহায্য করবে, আর পিগমেন্টেশনটাকে দূর করতে সাহায্য করবে লেবুর রস। সব মিশিয়ে এটা দুর্দান্ত একটা লিপ স্ক্রাব। তার সাথে আমি হানি দিয়েছি আর অ্যালোভেরা জেল দিয়েছি, যাতে এরকমভাবেই আমাদের ঠোঁট সফট থাকে। হালকা হাতের রব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবে। আফটার ওয়াশ আমাদের কিন্তু একটা খুব স্ট্রং লিপ প্যাক বা লিপ মাস্ক ইউজ করতে হবে। এর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নাও এক চামচ অ্যালোভেরা জেল। অতি অবশ্যই মার্কেটে রেডিমেড অ্যালোভেরা জেলই নেবে। আর নেবে আরও এক চামচ মতো ভ্যাসলিন। এরপর তোমাকে অ্যাড করতে হবে অল্প একটুখানি কোকোনাট অয়েল। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে তোমরা চাইলে একটা কন্টেনারে এটাকে স্টোর করে রাখতে পারো। এই লিপ মাস্কটা আমাদের খুব ভালো করে একদম মোটা লেয়ারে ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করে রাখতে হবে ওভারনাইট। হ্যাঁ বন্ধুরা, যদি আমরা এটাকে রোজ রাতে ঘুমানোর আগে খুব ভালো করে পুরো ঠোঁটে হালকা হাতে ঘষে ঘষে লাগিয়ে ফেলতে পারি, তাহলে দেখবে মাত্র দুদিনের মধ্যেই তোমার ঠোঁট আবার আগের মতো সফট আর পিঙ্ক হয়ে গেছে। যে ডেড স্কিন সেল বা যে ছাল চামড়াগুলো উঠছিল সেই প্রবলেমটাও দেখবে ধীরে ধীরে চলে গেছে, আর ঠোঁট এমনই সফট আর মোলায়েম দেখাবে। নিজের ঠোঁটকে শীতের দিনে এরকমই সফট আর মোলায়েম রাখতে, একই সাথে পিঙ্ক দেখাতে কিন্তু এটা ডেফিনেটলি ট্রাই করো, এটা ভীষণ এফেক্টিভ একটা রেমেডি।